বন্ধুরা, ফুলকপি রেসিপি তো অনেক রকমের করে খেয়েছেন, আশা করি এই রেসিপিটা আপনাদের খাওয়া হয়নি। তো চলো বন্ধুরা, আজকে একটা একদম ভিন্ন স্বাদের ফুলকপি রেসিপি নিয়ে চলে এসেছি। তো hello everyone, welcome to my channel Deepa Rannaghor স্বাগত জানিয়ে একটা ভিন্ন স্বাদের ফুলকপি রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, নিরামিষ দিনে এই মুগ ফুলকপিটা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, এতটা সুস্বাদু ও ডিলিশিয়াস হয় না, বললাম তো এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, এখানে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা গোটা ফুলকপি এখানে বেশ বড় ছিল, তো এখানে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো এখানে দেখো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি ফুলগুলো। তো কেটে নিয়ে তোমাদেরকে দেখালাম। এখানে দেখো আমি একটা প্লেটে নিয়েছি, আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। কিছুটা আদা নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি, একটা পেস্ট তৈরি করে নেব। তো এদিকে আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এখানে কিছুটা জল। তো ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, সেজন্য একটু হালকা ভাপ দিয়ে নিব, আর সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর এদিকে আমি আগের থেকে কেটে রেখেছি আলু টুকরো, আলুটাকেও আমি দিয়ে দিব ফুলকপির সাথে। তো বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু অবশ্যই ট্রাই করবে এইভাবে করে বন্ধুরা, আশা করি এইভাবে করে আপনাদের খাওয়া হয়নি। ভীষণ সুস্বাদু বন্ধুরা, একদম মাছ মাংস ফেলে কিন্তু এই ফুলকপি রেসিপি খাওয়া শুরু করলে একদম এতটাই ডিলিশিয়াস হয় বন্ধুরা। দেখো এখানে আমি হলুদ দিয়ে আমি একটু জলটাকে ভাপ দিয়ে নিয়েছি। ফুলকপি একদম সেদ্ধ করব না, কিছুক্ষণ। তো এখন আমি ফুলকপিটাকে নামিয়ে এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছিলাম, যে ওই মুগ ডালটাকে একটু হালকা রোস্ট করে নিব। তো এখানে কিন্তু আমার লাল করতে হবে না, কিন্তু আমার একটু লাল হয়ে গেছিলো, আমি গ্যাসের উপরে বসে রেখে আমি একটু টাইম অন্য কাজে ছিলাম বলে এখানে একটু হালকা মানে কড়া ভাজা হয়ে গেছে। তো ব্যাপার না, এখানে তোমরা একটু হালকা ভাজলেই হবে এই মুগ ডালটাকে। দেখো একটু লাল লাল হয়ে গেছিলো, তো এখন আমি নামিয়ে নিয়েছি। ওই কড়াইতেই দিয়ে দিব আমি কিছুটা সর্ষের তেল, পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তো এখন আমি ফুলকপি আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। তো 50%-এর মতো আমি ভেজে নেব মোটামুটি। ফুলকপি আলুটাকে ভাজাতে মোটামুটি 50% সেদ্ধ হয়ে যাবে।
যারা এ অবধি এসে লাইক করনি ভিডিওতে, অবশ্যই একটা লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা। তো ফুলকপি আলুটা একটু ভাজা হয়ে গেছে। তো বেশ লাল করে, হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি ফুলকপি আলুটাকে উঠে নিচ্ছি। খুব একটা না ভাজলেও হবে বন্ধুরা। তো ওই কড়াতেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিব কিছুটা পাঁচফোড়ন। এখানে তোমরা গোটা জিরেও দিতে পারো, আমি পাঁচফোড়ন দিয়েছি। যেহেতু মুগ ফুলকপি সেই জন্য আমি পাঁচফোড়নটা ব্যবহার করেছি। তো পাঁচফোড়নের থেকে একটা সুগন্ধ বের হওয়া হলেই আমি এখানে দিয়ে দিব করে রাখা মশলাটা। এখানে আদা, লঙ্কা, টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। কিছুটা জল অ্যাড করে দিয়েছি মশলা বাটিটা ধুয়ে। তো একটু হালকা নাড়ে চেড়ে নিব মশলাটাকে একটু ভাজা ভাজা করে, তো কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। তো এখন আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিলাম নুন আর কালারের জন্য হলুদ, আর একটা চামচ জিরার গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এটা কিন্তু অপশনাল বন্ধুরা, তোমরা দিতেও পারো, না দিলেও চলবে। তো শীত চলে যাওয়ার আগেই, ওই ফুলকপি শেষ হওয়ার আগে কিন্তু অবশ্যই কিন্তু একদিন করে খেয়ে দেখবে বন্ধুরা। তো এখানে আমার ভেজে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। তো মুগ ডালের সাথে মশলাটাকে ভালো করে আমি একটু একটু করে জল দিয়ে কষিয়ে নেব বন্ধুরা। এখন একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। তো আরেকটু আমি জল অ্যাড করে দিলাম। তো মুগ ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, মোটামুটি 90% মতো আমি সিদ্ধ করব। এইভাবে একটু একটু করে জল দিয়ে ঢাকা দিয়ে দিব। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে দেখাচ্ছি। একটু আবার নাড়াচাড়া করে দিচ্ছি, একটু হালকা সেদ্ধ সেদ্ধ ভাব হয়েছে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। এখানে আবারও আমি একটু জল অ্যাড করে আমি ঢাকা চাপা দিয়ে দিব। তো এইভাবে কষাতে হবে, আর সাথে আমার মুগ ডালটাকেও সেদ্ধ করে নিতে হবে এইভাবেই।
ঢাকা চাপাটা উঠে একটু পর পর আমি দেখছি। তো কিছুক্ষণ পর পর আমি ঢাকা চাপা উঠে দেখছি মুগ ডালটা কতটুকু আমার সেদ্ধ হয়েছে। এখন আমি একটু হাত দিয়ে চেক করে নিব। তো হাত দিয়ে ভাঙা যায় কিন্তু তেমন একটা নরম হয়নি, এইভাবে ভাঙা যায়, টুকরো হয় আর কি, এমনটাই সিদ্ধ হয়েছে। তো আরেকটু আমি সেদ্ধ করে নেব। তো আমার নতুন বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে যারা নতুন ভিজিট করছো। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবে। তো দেখো আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে আমি দেখছি। তো বেশ আমার এখানে মুগ ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি আলু। তো ফুলকপি আলুর সাথে আমি আরও মশলাটাকে কষিয়ে নিব। কিন্তু এইভাবে কষাবো, কিন্তু এখানে কিন্তু ফুলকপি কিন্তু একটাও ভেঙে যাবে না বন্ধুরা, দেখতেই পারবে এখানে কিন্তু আমার একটা ফুলকপিও আমার ভাঙবে না কিন্তু। তো এখনও আবারও আমি একটু কষিয়ে নিব ফুলকপি আলুর সাথে, ডাল আর মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কালারটা দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালার। এখানে দিয়ে দিলাম হাফটা চামচ চিনি, যেহেতু নিরামিষ এখানে একটু একটু চিনি ব্যবহার করতেই হবে। তো দেখো একটু পরপর আমার খেয়াল রাখতে হবে যাতে নিচে তলাতে লেগে না যায়। তো এইভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখো বেশ আমার এখানে কষানো কিন্তু প্রায় হয়ে আসছে। প্রায় এখানে আমার 80% কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দেব, যে একদম আস্ত আস্ত ফুলকপি আছে কিন্তু বন্ধুরা, একটা ফুলকপিও আমার ভেঙে যায়নি। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এইভাবে কিন্তু আমার মশলার সাথে কষিয়ে নেব সুন্দর করে। তো মশলার থেকে কিন্তু এদিকে আমার তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি মটরশুঁটি, যা তোমরা অনেকেই বলো কড়াইশুঁটি, ওটা দিয়ে দিলাম কিছুটা।
তা আবারও একটু আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। তো এখানে আমার কড়াইশুঁটিটা একদম লাস্টে দেওয়ার কারণ আছে, যেহেতু এখন নতুন কড়াইশুঁটি একদম নরম থাকে, চট করে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি একটু লাস্টে দিয়েছি। তো দেখো আমি একটু সাইডগুলো থেকে ছেড়ে দিয়েছে, একটু তলার থেকে আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। তো বেশ এখানে আমার কষানো হয়ে গেছে প্রায়। এখানে আমার তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব জল। তো এখানে কিন্তু খুব একটা জল অ্যাড করব না, এটা মাখো মাখো গ্রেভি হবে বন্ধুরা। এটা কিন্তু যে কোনো রুটি পরোটা সাথে কিন্তু তোমরা সার্ভ করতে পারবে। তো এখন আমি ঝোলটা ফোটানোর অপেক্ষা করব, যে ঝোলের ফোট আসবে ওই অবধি অপেক্ষা করব। দেখো এদিকে আমার ঝোলটা প্রায় ফুটে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচানো, আর এখানে দিয়ে দিব আমি একটা চামচ গরম মশলা। দেখো দিয়ে দিলাম। তো প্রায় হয়েই গেছে আমার ফুলকপি, মুগ ফুলকপি বন্ধুরা। তো এখন আমি কিছুটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। চলো। তো দেখো আলু সেদ্ধ হয়ে গেছে আমার পুরোপুরি। তো কেমন লাগলো আজকের আমার এই নিরামিষ মুগ ফুলকপি? দেখো কালারটা এত সুন্দর হয়েছে না বন্ধুরা, অবশ্যই একদিন ট্রাই করবে এইভাবে নিরামিষ দিনে। এখন আমি সার্ভ করে নিচ্ছি, চলো। তো যারা নিরামিষ খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে কিন্তু এইভাবে কিন্তু মুগ ফুলকপিটা রান্না করলে বন্ধুরা। তো বন্ধুরা যারা লাইক করেনি অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিলে এই নিত্য নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধুরা। তো আজকের এই মুগ ফুলকপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখো ভালো লাগলে নিজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। টাটা।